আসসালামু আলাইকুম এভরিওয়ান, Amar School School Management System সফটওয়্যারে আপনাদেরকে স্বাগতম। অনেকে প্রশ্ন করছে যে আমাদের নতুন বছর চলে আসছে, ওই স্টুডেন্টদেরকে প্রমোশন করব কিভাবে? সো আজকে প্রমোশন বিষয়টা আপনাদেরকে এক্সপ্লেন করার জন্য আমরা হচ্ছে টিউটোরিয়াল ভিডিও বানাচ্ছি। আপনারা যদি স্টুডেন্ট প্রমোশন করতে চান, সেক্ষেত্রে আমাদের এখানে মডিউল যেগুলো আছে, মডিউলের মধ্যে থেকে স্টুডেন্ট রেজিস্ট্রেশন যে মডিউলটা, ওই মডিউলের মাধ্যমে আপনি প্রমোশন করতে পারবেন। স্টুডেন্ট রেজিস্ট্রেশনে প্রবেশ করলে আপনি চার মাধ্যমে স্টুডেন্ট প্রমোশন করতে পারবেন। মূলত স্টুডেন্ট ট্রান্সফার সেম ইয়ার, যদি স্টুডেন্ট ট্রান্সফার এক সেম ইয়ার থেকে, মানে একই বছর থেকে আরেক বছর, মানে একই বছরে আপনি যদি ট্রান্সফার করেন, যেমন 1 থেকে 2-তে বা 2 থেকে 3-তে, সেক্ষেত্রে সেম ইয়ার। আর প্রমোশনটা হচ্ছে আপনি ওভারঅল 1 বাই 1 যদি স্টুডেন্ট প্রমোশন করতে চান বা সেকশন ব্যাচ সেকশন অনুযায়ী আপনি প্রমোশন করতে চান, সেক্ষেত্রে promotion, batch promotion by result, রেজাল্টের মাধ্যমে যদি আপনি প্রমোশন করতে চান সেক্ষেত্রে রেজাল্ট বাই রেজাল্ট প্রমোশন, এবং ব্যাচ প্রমোশন বা জিগজ্যাগ আকারে আপনি যদি সেকশন টু অন্য সেকশনে করতে চান সেক্ষেত্রে ওটাও পসিবল হয়ে যাবে। সো আপনাদের চার মাধ্যমে আমরা প্রমোশন করতে পারি। এখন আমরা প্রমোশন নিয়ে কথা বলছি। মূলত আপনারা প্রমোশন পার্ট থেকে আপনারা student promotion by student 1 by 1 student promotion করতে চাইলে 2025 থেকে 26 সালে, সেক্ষেত্রে বাই স্টুডেন্ট দিতে পারেন। আর যদি batch student promotion by section করেন, পুরা ফুল সেকশনটাকে আপনি প্রমোশন করে দিবেন একবারে, সেক্ষেত্রে আপনারা ওই section by section position promotion করতে পারেন। প্রমোশন বাই স্টুডেন্টের মাধ্যমে আপনি কিভাবে প্রমোশন দিবেন, সেটা হচ্ছে আপনি স্টুডেন্ট প্রমোশন বাই স্টুডেন্ট দিলে একাডেমিক ইয়ার কোন ডেট থেকে এবং কোন ক্লাস থেকে আপনার লোড স্টুডেন্ট দিবেন, স্টুডেন্ট লোড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যখন আপনার ফ্রম ডেট টু ডেট দিয়ে প্রমোশন টু নেক্সট ইয়ার দিয়ে আপনি যখন স্টুডেন্ট 1 বাই 1 দিচ্ছেন, তখন আপনার পছন্দ মতো আপনি রোল নাম্বার দিয়ে তারপরে হচ্ছে যদি ডিউ ট্রান্সফার করতে চান, 2025 সালে ওর যে ডিউ ছিল, বেতন বকেয়া ছিল, ওটা যদি আপনি ট্রান্সফার করতে চান, ওই ফিল্ডটা আপনি ট্রান্সফার অপশন দিবেন। নো ডিউ থাকলে আপনার ডিউ দরকার নাই, ক্লিয়ার হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি ওটা দিয়ে স্টার্ট মান্থ, ফি মান্থ, ওর মাসিক বেতন কত, কোন সাল থেকে মানে কোন মাস থেকে হবে, ওটা সিলেক্ট করে দিয়ে সাবমিট দিয়ে দিলে স্টুডেন্টটা প্রমোশন হয়ে যাবে। অনুরূপভাবে আপনি যদি স্টুডেন্ট প্রমোশন বাই সেকশন, অনেকেই এই প্রমোশনটাই স্বাচ্ছন্দ্য বোধ করে যে একসাথে আমি সব স্টুডেন্টকে প্রমোশন করে দিব অন্য সেকশনে। সো সেক্ষেত্রে আপনি একাডেমিক ইয়ার 2025 সিলেক্ট করলেন, 2026-এ প্রমোট করবেন যেহেতু, প্লে মানে আপনি আপনার ক্লাস সিলেক্ট করবেন এবং সেকশন সিলেক্ট করে আপনি লোড প্রমোশন দিলে স্টুডেন্ট হচ্ছে কোথায় যাবে 26 দিবেন এবং ক্লাস দিবেন, যে প্লে থেকে নার্সারিতে দিচ্ছেন সে ক্লাস সিলেক্ট করলেন, সেকশন সিলেক্ট করবেন এবং ডিউ ট্রান্সফার করতে চাইলে আগের ভিডিওর মতো করেই আপনি ডিউ ট্রান্সফার করবেন আর স্টার্ট মান্থ ধরে সাবমিট করে দিবেন, তাহলে হচ্ছে প্রমোশন ব্যাচ মানে সেকশন প্রমোশন হয়ে যাবে। আজকের ভিডিওতে আপনাদেরকে আজকে আমি পুরো প্রমোশনটা একটু ব্যাখ্যা করতে চাচ্ছিলাম। অনেকে প্রমোশনটাই পার্টটাতেই হচ্ছে স্বাচ্ছন্দ্য বোধ করে দেখে আজকে একটু এক্সপ্লেনেশন করলাম। পরবর্তী ভিডিওগুলোতে আমরা হচ্ছে সেম ইয়ার প্রমোশন এবং রেজাল্ট ভিত্তিক প্রমোশন যেটা, ওইটা আমরা একটু কভার করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু।